আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে চট্টগ্রাম শহরে অবস্থিত হালিশহর এ ব্লক ফইল্যাতলী বাজার কলেজ রোড সংলগ্ন একটি বিশেষ একটি কোর্স, যেটা চট্টগ্রামের মধ্যে আমরাই দিয়ে থাকি। তো এখানে আমাদের এখানে এই কোর্সের মধ্যে থাকে আমরা লেখা কোর্সের আয়োজন করে থাকি, এরপরে নাহু, সরফ ইত্যাদি এগুলোর আয়োজন করে থাকি, আদব। তো আপনারা যে কোনো সময় যে কোনো বন্ধের মধ্যে যদি আপনারা আপনাদের অবসর সময়টাকে যদি কাজে লাগাতে চান, অবশ্যই ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে আমরা লেখা কোর্সের মধ্যে যেটা থাকবে আমাদের এখানে কোর্সের মধ্যে, সেখানে হচ্ছে যে আরবি লেখা, খত্তে রুকা এবং বাংলা লেখা এবং ইংরেজি লেখা। যার যেখানে দুর্বলতা সেখানে দক্ষতা অর্জন করার সুযোগ এটা আমরাই দিচ্ছি। তো ইনশাআল্লাহ যদি কেউ যদি আসার ইচ্ছে পোষণ করেন, অবশ্যই চলে আসবেন। আপনাদের খেদমত করার জন্য আমরা সর্বক্ষণিক নিয়োজিত। তো স্বল্প খরচেই নিজেকে দক্ষ বানানোর এক সুবর্ণ সুযোগ। অবশ্যই আমরা সবাই এই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই কোর্সের মধ্যে যিনি সবকিছু পর্যবেক্ষণ করেন এবং প্রধান প্রশিক্ষক হিসেবে যিনি থাকেন, তিনি হচ্ছেন যে মাওলানা মুফতি হেলালুদ্দিন শৌকি, সম্মানিত মুফতি, অত্র প্রতিষ্ঠান। এরপর তার সহকারী হিসেবে যিনি অনেক গুরুত্ব সহকারে দেখাশোনা করেন, পর্যবেক্ষণ করেন সবকিছু, তিনি হচ্ছেন হাফেজ কারি মাওলানা মাহমুদুল হাসান শৌকি। তো অনেক চমৎকার ভাবে তারা এই কোর্সটা করে থাকেন। তো না আসলে বিশ্বাসও করতে পারবেন না এখানে কি হয়। আলহামদুলিল্লাহ, যারা একবার আসছে, তারা এক কোর্সের জন্য যারা আসছে, তারা বাকি কোর্সে আসার জন্য অনেক বেশি মরিয়া হয়ে যায়। তো আপনিও দেখতে পারেন নিজেকে একটু মানুষের কাছে একজন দক্ষ ব্যক্তি হিসেবে উপস্থাপনা করতে পারেন নিজেকে। তো সেজন্য আমরা আপনাদেরকে সর্বক্ষণিক এই সেবাটা দেওয়ার জন্য প্রস্তুত। দোয়া করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।